আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আতিকুল। সোনার ছেলেরা যে যুদ্ধে গিয়ে আর ফিরেনি ঘরে, পাক হানাদার ওই রাতে মরল মানুষ দিনে রাতে। দেশের জন্য জীবন দিয়ে শহীদ হলো তারা তাদের। নয় মাস যুদ্ধ করে সব হানাদার হলো শেষ, সৃষ্টি হলো এক নতুন দেশ, দেশের নামটি বাংলাদেশ।
এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলব না,
ওই বিজয়ের মাঝে যে অনেক কষ্ট আছে, জীবন দিয়ে লাখো মানুষ শহীদ হয়ে গেছে। বিয়াল্লিশ বছর পরে এসে ষোলো ডিসেম্বর দেশকে মোরা কি দিয়েছি দেখি হিসাব করে। দেশের মানুষ থাকুক ভালো, মিলিয়ে কান্না। আসুন সবাই একটু হলে দেশকে ভালোবাসি।
দুঃসহ বেদনার কণ্টক পথ বেয়ে শোষণের নাগ পাশ ছিলে যারা, আমরা তোমাদের ভুলব না, আমরা তোমাদের ভুলব না। যুগের নিষ্ঠুর বন্ধন হতে মুক্তির বারতা আনলে যারা, যুগের নিষ্ঠুর বন্ধন হতে মুক্তির বারতা আনলে যারা, আমরা তোমাদের ভুলব না, ভুলব না, ভুলব না। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলব না, আমরা তোমাদের ভুলব না। কিষান কিষানের গানে গানে, কিষান কিষানের গানে গানে, পদ্মা মেঘনা কলতানে বাউলে এক তারাতে, বাউলে এক তারাতে আনন্দ ঝঙ্কারে, আনন্দ ঝঙ্কারে, আনন্দ ঝঙ্কারে। তোমাদের নাম ঝঙ্কৃত হবে, ঝঙ্কৃত হবে, ঝঙ্কৃত হবে, ঝঙ্কৃত।